হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, কারণ এরকমভাবে আমি কোথাও বেরাইনি, তো আর এরকম কিছু হয়ও নি যে তোমাদের সাথে সেটা শেয়ার করব। একটু ছেলেকে নিয়ে বিজি ছিলাম, ছেলের পড়া নিয়ে। তো গরমের ছুটি হয়েছে, অনেক দিন হয়েছে, কিন্তু কোনো জায়গায় আমরা বেরাইনি। তো হঠাৎ করেই প্ল্যান হলো আমার আর আমার বান্ধবীর মধ্যে, তো আমরা সেই হিসাবে সকাল সকাল বেরিয়ে পড়েছি, ঘরের সব কাজ সেরে, জানোই এটা করতেই হয়। তো যাই হোক, বিধাননগর স্টেশনে নেমে আমরা বাসে উঠে পড়েছি। আর তোমরা গড়িয়া যাওয়ার যে কোনো বাসে উঠবে, উঠে পৌঁছে যাবে। আর কোথায় পৌঁছে যাবে ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো আমরা নেমে, আর আমার যেহেতু বর সকালবেলা কিছু খেয়ে বেরায়নি, তো সেই কারণে একটু টিফিনটা করে নিয়েছে, আর আমরা সবাই খেয়েই এসেছি। আর এখানে বাচ্চারা একটুখানি এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিচ্ছে, কারণ ওদের অনেক লাফালাফি করতে হবে। আর কথা বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে সায়েন্স সিটিতে। তো আমরা সায়েন্স সিটিতে এসেছি। আর তোমাদের যেরকম বললাম, বিধাননগর থেকে তোমরা যে কোনো গড়িয়া যাওয়ার বাসে বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। আর আমরা এখানে 2 নম্বর গেট দিয়ে ঢুকেছি। তো দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি সায়েন্স সিটিতে। অনেক দিন আগে, মানে অনেক দিন না, অনেক বছর আগে এসেছি, তখন আমার বিয়ে হয়নি, তখন এসেছি সায়েন্স সিটি। তারপর আর একবারও আসা হয়নি। কলেজে থাকতে এসেছি অনেকবার। তো যাই হোক, এবার ছেলেকে নিয়ে এসেছি, ছেলেই প্রথমবার এসছে। কোথায় যাব কোথায় যাব করতে করতে তো আমাদের এই জায়গাটাই পারফেক্ট মনে হলো, যেখানে ওদেরও ভালো লাগবে, আমাদেরও একটু ভালো লাগবে। কারণ এখন ঘুরতে যাওয়ার সময় একটুখানি বেশি ভাবতে হয় যে ওদের কোথায় ভালো লাগবে। তো এই জায়গাটা তোমরা সবাই জানো যে সবারই ভালো লাগবে এই জায়গাটা। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে চলে আসলাম টিকিট কাউন্টারে। আর দেখো এখানে তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ এখানে সব জায়গায় ওরকম বোর্ডে লেখা রয়েছে অ্যারো দিয়ে তোমাদের কোথায় যেতে হবে, জাস্ট একটু পড়ে নিতে হবে ব্যাস। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম, কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। তো যাই হোক, প্রথমে তো ভাবছিলাম যে এখানটা একটু হাঁটবো, কিন্তু তারপরে ভাবলাম যে এতটা রোদ, থাক রোদটা পড়লেই আসবো। আমরা তখন একটা যেই শোগুলো হয় সায়েন্স সিটিতে, তো সেইগুলোতেই আমরা চলে গেছি। তো চলো সঙ্গে থাকো। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম। এখানে এটা হচ্ছে সায়েন্স এক্সপ্লোরেশন হল। তো এখানে তোমরা দেখতে পাবে যে সব আদিম মানুষেরা মানে কিভাবে জীবনযাপন করতো, মানে সব এইসব সম্পর্কে। তো আমরা ভাবলাম যে বাচ্চাদের এটা খুব ইন্টারেস্টিং হবে, তো এইভাবে আমরা ঢুকলাম। আর টিকিট কাউন্টারে গিয়ে শুনলাম যে টিকিট এখনও তাদের এখন লাঞ্চ টাইম, তো সেই কারণে আমাদের এখানে ওয়েটিং হলে একটু ওয়েট করতে হলো। তো এখানে ঢোকার পর দেখলাম যে ওদের এটা এই বিষয়ে কোনো ইন্টারেস্টই নেই, মানে বাচ্চাদের, ওদের হচ্ছে সায়েন্সের বিষয় বেশি বেশি ইন্টারেস্ট, সৌরজগৎ সম্পর্কে জানার। তো ভাবলাম যে তাহলে বেকার আর এগুলোতে দেখিয়ে লাভ নেই, কারণ প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা টিকিট, তো আমাদেরও তো আর এগুলো দেখার কোনো ইন্টারেস্ট নেই। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম যেখানে ওদের ইন্টারেস্ট। তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছি যেখানে আমাদের ইচ্ছা ছিল যাওয়ার, মানে ওদের ইচ্ছা ছিল আর আমাদেরও ছিল। তো দেখো এখানে অনেক কিছুই আছে, স্পেস ওডিসি, তারপরে মেরিটাইম সেন্টার, আরও অনেক কিছু আছে। তো আমরা সব কিছুরই আলাদা আলাদা টিকিট, তো তোমাদের দেখে নিতে হবে তোমরা কোথায় কোথায় যাবে। তো ভেতরে এমনি ঢুকতে তোমার কোনো এন্ট্রি ফিস লাগছে না, মানে এই জায়গাটার কথা বলছি, তোমার একবারই টিকিটের সাথে কাউন্ট করা আছে, কিন্তু যে কোনো শো আলাদা দেখতে গেলে তোমাকে আলাদা আলাদা টিকিট করতে হবে। তো যাই হোক, আমরা চলে এসেছি, ভেতরে ঢুকে গেছি। তো আমাদের যেই স্পেস ওডিসির যেই আমরা টিকিটটা কেটেছিলাম সেটা আমাদের টাইম ছিল 2টো। তো তখন বাজে 1:30, আমাদের কাছে কিছু টাইম ছিল, তো তাই সেই কারণে ওরা টাইম মেশিন আরও অনেক কিছু এক্সপ্লোর করেছে। কিন্তু আমি যেহেতু আমার ভীষণই ভয় লাগে এইসব, তো এই দেখো ওরা উঠে পড়েছে, আমি তো যাবোই না, কারণ আমি দেখছিলাম যে কীভাবে দুলছে এটাকে, আমার প্রচুর ভয় লাগছিলো। তো ওরা দেখো ওরা চলে গেছে আর আমাকে টাটা দিয়ে দিয়েছে। যাই হোক, আমি বাইরে বাইরে দাঁড়িয়ে ওদের ওয়েট করছি, একটু ভিডিও করছি। আর যেরকম আমি ভাবছিলাম যেরকম বন্ধ হওয়ার পর দেখো কি ভয়ানকভাবে দুলছে, মানে আমি তো ভাবতে মানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মাথা ঘোরাচ্ছিল, ভেতরে যদি আমি ঢুকতাম তাহলে আমি বমি টমি করেই বেরোতাম। তো যাই হোক, আর লোকটা দেখো এখানে বসে তো ঘুমিয়েই পড়েছে হাই তুলতে তুলতে। যাই হোক, এরা তো রোজই দেখে, এদের আর ভাল লাগে না। তো তারপরে ওরা বেরালো, বেরানোর পর ওদেরকে জিজ্ঞেস করলাম, ওদের এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, কিন্তু যাই হোক আমি বাইরেই ঠিক ছিলাম। তো তারপরে মেন যেটা দেখার জন্য এসেছি স্পেস থিয়েটার, এখানে আমরা ঢুকে গেলাম। আর এখানে ঢুকে সবার টিকিটটা দেখে ঢোকালো, তারপরে সবাইকে একটা করে সানগ্লাস দিয়ে দিল, কারণ এগুলো 3D মানে 3D show হবে। তো আমরা ঢুকে গেলাম, আমার ভেতরটা জাস্ট অসাম ছিল, ভেতরটা মানে ভীষণই সুন্দর ছিল। আর দেখো আমরা প্রথমে ফার্স্টে একটু নিচের দিকে বসেছিলাম, তারপর ভাবলাম যে না ভালো দেখতে পাবো না, কারণ পুরো মাথার ওপরটা রাউন্ড, তাহলে আমি একটুখানি শেষের দিকে বসি। তো দেখো পুরো থিয়েটারটা একদম অন্ধকার, ভীষণ সুন্দর লাগছে। আর যাই হোক, আমরা বসে পড়েছি একটা সিট নিয়ে। আর তারপরে একটুখানি টাইম লাগলো, কারণ টাইম ছিল যেহেতু 2টো থেকে শুরু হবে। তো দেখো এখানে সব সানগ্লাস পরে রেডি, আর স্ক্রিনে দেখাচ্ছে যে সানগ্লাসে যদি কিছু হয় 4000 টাকা ফাইন দিতে হবে। তো সেইভাবে বললাম যে তোরা বাবা চোখেই পড়ে থাক, হাতে ফাতে নিস না। হ্যাঁ, তো যাই হোক ওরাও বসে রয়েছে। আর এই দেখো তোমাদের যেটা বললাম, তো তারপরে অ্যাটলিস্ট শো শুরু হলো। আর সেগুলো তো ভিডিও করিনি, কারণ ওটা ফোনটা আমার মনে হয় না অ্যালাউ আছে, যদিও থাকে ওটা উচিতও না। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি আমাদের যা করার কি করবো আর বাচ্চাদের মতন এগুলোই করলাম। তো দেখো আমাদের দেখা দেখি ওরাও এগুলো করলো, আর এখানে সব বাচ্চাদেরই বেশিরভাগ। তো বেশ ভালোই লাগছিলো আমাদের একটুখানি একদিনের জন্য বাচ্চার মতন হয়ে। তো আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এইটা, এইগুলো এখানে আলাদা আলাদা সব এরকম ব্যায়ামের জিনিস। হ্যাঁ, তো এখানে তো বাচ্চারা ভীষণভাবে এনজয় করেছে আর আমরাও করেছি। আর মাথার উপর থেকে রোপওয়ে যাচ্ছে, ভাবছি একটাও যদি মাথায় এসে পড়ে ব্যাস হয়ে গেল। তো তারপরে দেখো এটাতে আমি বেশি এনজয় করেছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। যদিও বেশিটা উঠতে পারিনি, কারণ কারণটা তোমরাই জেনে নাও, মানে তোমরা ভেবে নাও। তো যাই হোক, তারপরে একটুখানি কেসদারি মেরে আর এনজয় করলাম, অনেকটাই মজাই হয়েছে আমাদের। তো অনেকটা আর এখান থেকে উঠতে পারিনি, কারণ আর আমার স্ট্রেংথ ছিল না। তো যাই হোক, আর যেহেতু জিন্সের প্যান্ট পরা ছিলাম তো অতটাই মানে অতটা স্ট্রেচেবল না যে এরকমভাবে মানে পা তুলে তুলে ওঠা সম্ভব। তো যাই হোক, আমাদের যতটা মজা করার করলাম, এখানে বাচ্চারাও অনেক মজা করেছে। তো অনেকটাই মজা করে, আর দেখো এইসব বাঁদরের মতন এখানে মনে হচ্ছে কি লোকে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকেই দেখছিল। তো যাই হোক, আমরা একটুখানি মজা টজা করে তারপরে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো তারপরে চলে এসেছি একদম খেতে। এখানে দেখো, এখানে এরকম ফুড কোর্ট আছে, তো এখানে কল সিস্টেম আছে, এখানে হাত ধুয়ে আমরা চলে গেলাম খেতে। তো আর বসেছিলাম, আর বান্ধবী গেছিলো খাবার অর্ডার করতে। তো খাবার নিয়ে আসতে আসতে আমি একটুখানি ওদের মানে রিয়াকশানটা নিচ্ছিলাম, আমার ছেলে, আমার বান্ধবীর ছেলে। তো ওদেরও তো ভীষণ ভালো লাগছে, কিন্তু খিদে প্রচুর পেয়েছে, ও তো ভাবছে মা কখন আসবে। তো যাই হোক, আস্তে আস্তে আমার বান্ধবীও চলে এসেছে খাবার নিয়ে। আর আমরা এখানে সব আলাদা আলাদা খাবার একটু ট্রাই করেছি। আমরা চিকেন চাউ নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য ধোসা নিয়েছিলাম। ওদের কাছে ওদাই মানে ওরা ধোসা খেতে ভীষণই দুজনেই ভালোবাসে, তো ওদের জন্য ধোসা নিয়েছি, আমাদের জন্য চিকেন চাউ নিয়েছি। আর পরে একটা রোল নেওয়া হয়েছে, একটা পাওভাজি নেওয়া হয়েছে। তো সব কিছু মিলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর এখানে খাবারের প্রাইস ঠিকঠাকই আছে, খাবারের টেস্টটাও ঠিকঠাক আছে, খুব খারাপ বলবো না, ভালোই খাবার। আর বিশেষ করে পাওভাজিটার দাম একটু বেশি লেগেছে, কারণ এই পাওভাজিটাই নিয়েছে 100 টাকা প্লেট, আর ধোসাটাও 100 টাকা প্লেট নিয়েছে। রোলটা মনে হয় I think 90 টাকা নিয়ে না 80 টাকা নিয়েছে। আর যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে যাই। চিকেন চাউমিনটাও মনে হয় 130 টাকা না 40 টাকা নিয়েছে, এরকমই হবে। তো যাই হোক, এসে তারপরে এখানে দেখো ফাউন্টেন চালানো হয়েছে। ফাউন্টেনটা এখানে গান চলছিল, কিন্তু যেহেতু গানটা দিলে কপিরাইট আসতে পারতো, সেই কারণে আমি গানটা মিউট করেছি। আর এখানে দেখো আমরা নিচে বসেছিলাম, আমার মাথার উপর থেকে এরকম ভয়ানক দৃশ্য, ভাবছি একটা যদি খুলে পড়ে। তারপরে এখানে যুদ্ধ লেগে গেছে, তো যুদ্ধটা শেষ হলো। যুদ্ধ শেষ হয়ে আমরা এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য আমরা ভাবলাম যে রোপওয়েটাই একটু ট্রাই করি, ওটাই হয়তো ট্রাই করা হয়নি। তো রোপওয়েতে উঠলাম, তো টিকিট এখানে আলাদা, তো টিকিট কাটলাম, তো টিকিট কেটে রোপওয়েতে উঠে গেলাম। তো আমরা একদম যেহেতু শেষের দিকে চলে এসেছিলাম, তো এই কারণে আবার বেরাবো বলে একবারেই রোপওয়ে করেই ওদিকে বেরিয়েছি। আর আমাদের হাজব্যান্ডরা ওরা হেঁটে হেঁটেই চলে গেছে। তো আমরা উপর থেকে এই ভিউটা জাস্ট অসাম, মানে রোপওয়েতে না উঠলে হয়তো এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, ভীষণই ভালো লাগছে। তো দেখো, আর এই বিল্ডিংটা, ওর তো বান্ধবীর তো খালি এই বিল্ডিংটার দিকেই নজর। হ্যাঁ, তো যাই হোক, উপর থেকে দেখো কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো আমাদের, মানে সারাটা দিন খুব মজাতে কাটলো। তো অনেক কিছু মিস করেছি, মিরর সেকশনটাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওটা আমরা স্কিপ করেছি, আর আমাদের টাইম হয়নি, আর বাচ্চাদেরও অনেকটা টায়ার্ড হয়ে গেছে। তো আমরা এখান থেকে নেমে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এইটুকু। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নেক্সট ভিডিওর জন্য আমার পেজটিতে ফলো রেখো।